এটা অনেকগুলো দিতে।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ব্লগে। আর এখন এই যে ইফতার গুছাবো, টেবিলে সব কিছু নিয়ে এলাম এক এক করে। আম্মু ওদিকে বড়া ভাজছিল, তার মধ্যে যেগুলো ভাজা হয়েছে সেগুলো নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে তরমুজ কেটে নিয়েছি, এপাশ থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাতুর নাড়ু, চালের ছাতু দিয়ে এই নাড়ুটা বানানো হয়েছে। বিচি কলা, চালের ছাতু সবকিছু একসাথে মিশিয়ে আম্মু এটা তৈরি করেছে। আর এখান থেকে রয়েছে খেজুর, খেজুর তো ইফতারের ম্যান্ডেটরি একটা আইটেম বলা যেতে পারে, এটা রাখতেই হবে। আর সেই সঙ্গে এখানে আছে ছোলা বুট, আর রয়েছে সালাদ, রয়েছে বুন্দিয়া। আর এখানে সবগুলো প্লেটে আম্মু কলা দিয়ে দিয়েছে একটা একটা করে। তো আরও যার যার লাগবে এখানে কলা রাখা আছে, পেয়ারা রাখা আছে। তো এই আর কি, আপাতত আমি সাজানোটা শুরু করি, তারপর সাজানো কমপ্লিট হলে এটার ফাইনাল মানে সব প্লেটে দেওয়ার পর দেখতে কেমন লাগছে সেটা দেখাবো। আসলে ইফতারের সমস্ত আইটেমগুলো কমন আইটেম, সবার বাসাতেই হয়, বাট আজ যেহেতু আমি সাজাচ্ছি, ম্যাক্সিমাম দিনই আমি সাজাই, তো এখন সাজাবো, আপনাদের সঙ্গেও শেয়ার করবো, সঙ্গেই থাকুন। এই প্লেটটা আগে সাজিয়ে দিলাম, এটা হচ্ছে এখন বড় আব্বু বড় আম্মুদের বাসায় দিয়ে আসা হবে। এই যে এখানে তরমুজ আর এখানে বাদ বাকি আইটেমগুলো। এখন এই প্লেটগুলো সাজাবো, যেহেতু সময় একদমই কম। এখান থেকে পেয়ারা দিয়ে দিলাম, পেয়ারাটা বাদ পড়েছিল। এই তো ব্যাস, এখন এগুলো দিয়ে আসা হবে। এই তো সমস্ত ইফতারগুলো গুছানো শেষ হয়ে গিয়েছে। আর বড় আব্বু বড় আম্মুদের বাসায় দিয়ে আসা হয়েছিল ওই প্লেটটা, তো ওনারা এটা দিয়েছে। আর এই তো অন্যান্য প্লেটগুলো সাজিয়ে নিলাম। আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম আজকের ইফতারের মুহূর্তটুকু। আর কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, তাই এখন বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।